আপনার মোবাইলে একটি আননোন নাম্বার থেকে ফোন আসলো, আপনি ফোনটি রিসিভ করলেন এবং অপোজিট সাইড থেকে এক ব্যক্তি আপনাকে বলল যে আপনার বন্ধু হয়, যে কিনা আপনারই একজন স্কুলের বন্ধুর থেকে আপনার নাম্বার পেয়ে অনেকদিন পর আপনাকে ফোন করছে এবং সেই স্কুলের বন্ধুটিও আপনাকে এক্ষুনি ফোন করবে। তো সেই ব্যক্তির সঙ্গে ফোন চলাকালীনই কিন্তু আপনার মোবাইলে আরেকটা ফোন আসলো এবং সেই যে প্রথমের ব্যক্তিটি আপনাকে বললেন যে ধরুন ফোনটা, তাহলেই বুঝতে পারবেন যে কে আপনাকে ফোন করছে। তো আপনি সারপ্রাইজ পাবেন ভেবে সেই ফোন চলাকালীনই এই যে নতুন ফোনটি মার্চ করে দিলেন সেম ফোনে, এবং তারপরেই আপনার সঙ্গে যেটা হলো সেটা হচ্ছে আপনার ব্যাংক ব্যালেন্স পুরো ফাঁকা হয়ে গেল। আর এই জিনিসটাই কিন্তু এখন নতুন এক রকমের স্ক্যাম বা প্রতারণা, যেটা কিনা প্রতারকরা আপনার সাথে করতে পারে। তো এই জিনিস থেকে সাবধান হওয়ার জন্য আজকের এই ভিডিওটা শেষ অবধি দেখবেন। নমস্কার, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে কিনা আমি ইন্টারনেট বা খবরের কাগজ থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি এবং চেষ্টা করি যে এই ভিডিওটার মাধ্যমে অল্প সামান্য হলেও কিছু ইনফরমেশন তোমাদের দিতে পারি। তেমনি আজকের যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে গিয়ে বন্ধুর নামে কনফারেন্স কল, ফোনে মার্চ করলেই উধাও টাকা। তো প্রথম দিকে যেটা বললাম সেই ঘটনাটা কিন্তু সত্যি একটা ঘটনা হয়েছে, যে কিনা বিমল সেন, এখানে নাম পরিবর্তন করে বলছি, বিমল সেনের সঙ্গে সেম ঘটনাটা হয়েছে। তাকেও এরকম ফোন করে একজন বলে যে তাকে তার স্কুল লাইফের বন্ধু, মানে সেই বিমল সেনের স্কুল লাইফের বন্ধু তাকে এই নাম্বারটা দিয়েছেন এবং সে এখনই তাকে ফোন করবেন। তো যথারীতি আননোন একটা নাম্বার থেকে ফোন আসলো এবং ফোন আসার পর একটা 4 ডিজিটের ওটিপি শোনা গেল এবং তারপরেই কিন্তু সেই বিমল সেনের অ্যাকাউন্ট থেকে 74,000 টাকা একদম গায়েব হয়ে গেল। তো এই যে স্ক্যাম, এটা একটা নতুন ধরনের স্ক্যাম কিন্তু প্রতারকরা ফেঁদে বসেছে। তো এই জিনিসটা কি হচ্ছে, এই জিনিসটার প্রতারকরা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, আপনার ফোন নাম্বার সবকিছু সাথে রাখছে। আর এক্ষেত্রে কি হয় যে ওটিপি, আপনার যে ট্রানজাকশন করার যে ওটিপি, এই ওটিপি কিন্তু দু রকমের পদ্ধতিতে আসে। একটা হচ্ছে গিয়ে SMS এর থ্রুতে আসে, আপনার 4 ডিজিটের যে ওটিপি হয় ওয়ান টাইম পাসওয়ার্ড, সেটা মেসেজের মাধ্যমে আসে। আর একটা প্রসেসে আসে, সেটা হচ্ছে গিয়ে ফোন কলের মাধ্যমে, যেটা কিনা আমরা বেশিরভাগ সময় করি না। এটা কিন্তু অনেক সময় হোয়াটসঅ্যাপে আমি এই ব্যাপারটা করেছিলাম, ওটিপি যখন হোয়াটসঅ্যাপ আমি প্রথম চালু করতে গিয়েছিলাম তখন আমার হয়তো মেসেজের থ্রুতে আসলো, তখন আমি ফোন কলের মাধ্যমে করেছিলাম। তো এই ব্যাংকিং ট্রানজ্যাকশনের ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা হয় বলা হচ্ছে। তো এই জিনিসটাকেই প্রতারকরা কিন্তু কাজে লাগাচ্ছে। প্রতারকরা আপনার bank account details, phone number সবকিছু জোগাড় করে রাখছে এবং যখনই ট্রানজ্যাকশন করার হচ্ছে তারা কি করছে, তারা এই সেকেন্ড যে প্রসেসটা আছে কলিং এর মাধ্যমে ওটিপি জেনারেট, সেটাই কিন্তু করছে। তার আগে তারা কি করছে, তার আগে তারা আপনার মোবাইল নাম্বার একটা ফোন করে এরকম আপনার সঙ্গে বন্ধুত্বের একটা ব্যাপার ভাবছে এবং বলছে যে আপনারই একজন স্কুল লাইফের বন্ধু তাকে নাম্বার দিয়েছে এবং সে এক্ষুনি ফোন করবে এবং যথারীতি একটা ফোন নাম্বার চলেও আসে, কিন্তু সেই ফোনটা আসে কিন্তু অ্যাকচুয়ালি ব্যাংকের তরফ থেকে। আপনি ছোটবেলার বন্ধুর থেকে সারপ্রাইজ পাবেন ভেবে আপনি ফোনটা কিন্তু ধরে মার্চ করে দেন বা কনফারেন্সে তাকে নিয়ে নেন এবং সঙ্গে সঙ্গে 4টে ডিজিটের ওটিপি শোনা যায় এবং ফোনটি কেটেও যায় এবং তারপরেই আপনার সঙ্গে যেটা হতে পারে সেটা হচ্ছে আপনার ব্যাংক ব্যালেন্স পুরো ফাঁকা হয়ে যেতে পারে। আর এই জিনিসটা কিন্তু গত কয়েকদিন ধরে অনেক রিপোর্ট পুলিশের কাছে এসেছে। তো এইখানে একটা বলা হয়েছে যে এই যে প্রতারণার নয়া কৌশল, এই কৌশলে পা না দেওয়ার জন্য কি কি করণীয়। তো এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে অপরিচিত নাম্বার থেকে ফোন এলে কথায় প্রভাবিত হবে না। কখনো যদি বলা হয়ে থাকে যে অমুক বন্ধুর থেকে ফোন নাম্বার পেয়ে আমি ফোন করছি, তার আগে আপনি জিজ্ঞেস করেন না সেই বন্ধুটি কে, আপনি আগে শিওর হন সেই বন্ধু সত্যি আপনার কোনো বন্ধু আছে কি না। আর বলা হয়েছে যে প্রভাবিত হয়ে যদি আপনি ফোন কলটি মার্জ করে দেন তাহলে কিন্তু ব্যাংক থেকে টাকা গায়েব হলে দ্রুত ডেবিট মেসেজে গিয়ে লেনদেন বাতিল করুন। আর সবশেষে বলা হয়েছে যে আপনার সঙ্গে যদি এরকম স্ক্যাম বা প্রতারণা হয়ে থাকে তাহলে সবার প্রথমে ব্যাংক কর্তৃপক্ষের সাথে গিয়ে কথা বলুন এবং পুলিশে গিয়ে অভিযোগ জানান। আর আমার মতে যেটা করণীয় সেটা হচ্ছে আননোন নাম্বার থেকে প্রথম কথা ফোন ধরাই উচিত না। আর ধরলেও যদি দেখছেন যে আপনার চেনা পরিচিত না কেউ আপনার সঙ্গে ফালতু ভেজাচ্ছে এসব জিনিসপত্র নিয়ে, সঙ্গে সঙ্গে ফোন কেটে দিন। আর কনফারেন্স কল তো কখনো নেওয়া যাবেই না নিজের চেনা পরিচিত লোক ছাড়া, কারণ এই জিনিসটার মাধ্যমে এই ওটিপিটা চলে আসছে, সে শুনে নিচ্ছে এবং তার কিন্তু সবকিছু রেডি করা থাকছে, পুরো ট্রানজাকশন সিস্টেমটা রেডি করা থাকছে, শুধু ওটিপির জন্য সেই স্ক্যামার বা সেই প্রতারক কিন্তু ওয়েট করে আছে। যেই সেই 4টে ডিজিটের ওটিপি শুনতে পারবে সঙ্গে সঙ্গে সে ফোনটা কেটে দিয়ে কিন্তু আপনার সর্বস্ব লুটে নেবে। তো এই ব্যাপারটা আপনারা সাবধান হন এবং সতর্ক থাকুন। আর এই জিনিসটাই আমার জানানোর ছিল আপনাকে। তো আজকে এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা comment করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে পারো, ভিডিওটাকে শেয়ার করতে পারো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সত্যমেব জয়তে।